আপনারা আলিবাবা, তারপর হচ্ছে অ্যামাজন, এগুলোর নাম কিন্তু সবাই শুনছেন। এরকম কেউ নাই যে যারা অনলাইনে কাজ করে আর হচ্ছে অ্যামাজন এবং প্লাস হচ্ছে আলিবাবার নাম শোনেন নাই। এবং এই সাইটগুলোতে কীভাবে কাজ করে এটা হয়তো অনেকে জানা নাই, তবে এটা যদি আমি একটা ধারণা দিই সেটা হলো যে অ্যামাজন বা আলিবাবা এখান থেকে কিন্তু আপনারা অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। আরও যদি সহজ করে বলি সেটা হচ্ছে বাংলাদেশে দারাজ, এটা তো সবাই চিনেন, একদম এক নামে হচ্ছে সবাই চিনি যে দারাজ একটা কমার্শিয়াল বা হচ্ছে ই কমার্স একটা সাইট যেখানে হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট সেল করা যায়। প্লাস হচ্ছে ওখানে কিন্তু আপনারা যে সে প্রোডাক্টগুলো আছে ওই প্রোডাক্টগুলো আপনারা নিজেরাই সেল করে ওখান থেকে হচ্ছে এক ধরনের অ্যাফিলিয়েট মার্কেটিং করে হচ্ছে ইনকাম করতে পারবেন। এখন অ্যাফিলিয়েট মার্কেটিং যদি তারপর কেউ না বোঝেন, সেটা যদি আমি একটু সংক্ষেপে বলি, অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে এরকম একটা জিনিস, আপনি হচ্ছে অন্য একজনের প্রোডাক্ট সেল করে দিবেন, তার বিনিময়ে ওই প্রোডাক্ট থেকে হচ্ছে কোম্পানি আপনাকে একটা কমিশন দিবে। যদি আশা করি বুঝতে পারছেন, সেটা হচ্ছে আপনি একজনের পণ্য বিক্রি করে দিবেন, সেই পণ্য থেকে আপনাকে কিছু একটা ছোট করে কমিশন পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট হচ্ছে আপনাকে একটা কমিশন দিবে। এটা হচ্ছে দারাজের সিস্টেম বা অ্যামাজন, তারপর হচ্ছে আলিবাবা, আর এরকম অনেক ধরনের প্ল্যাটফর্ম আছে যেখানে হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং করে হচ্ছে আপনি ইনকাম করতে পারবেন। সেম ওইভাবে হচ্ছে আজকের এই সাইট বা এই ই কমার্স সাইট বা যেটাই বলেন, এই প্ল্যাটফর্মে হচ্ছে আপনি এরকম অ্যাফিলিয়েট মার্কেটিং করে হচ্ছে ইনকাম করতে পারবেন বা আর্নিং করতে পারবেন। বাংলাদেশে এরকম একটি বড় প্ল্যাটফর্ম দারাজ, এটা ছেড়ে আপনি এই প্ল্যাটফর্মে কাজ করবেন কেন বা এটাতে কি সুবিধা যেটা আপনি দারাজে পাবেন না, সেটা হলো আপনার দারাজে হচ্ছে আপনি যদি কোনো একটা প্রোডাক্ট সেল করেন, ওই প্রোডাক্ট থেকে শুধু আপনি বেনিফিট করতে পারবেন। এখন আপনি যদি কাউকে দারাজ অ্যাকাউন্ট করে দেন আপনার অ্যাকাউন্টের মাধ্যমে বা আপনার রেফারের মাধ্যমে, এবং সে যদি দারাজে ওই অ্যাফিলিয়েট মার্কেটিং কাজ করে, তাহলে কিন্তু আপনি সেটার বেনিফিট বা সেটার থেকে কোনো ধরনের লাভ বা হচ্ছে কমিশন পাবেন না। কিন্তু আজকের যে প্ল্যাটফর্ম, এখানে হচ্ছে আপনি যদি কাউকে রেফার করেন এবং সে যদি অ্যাকাউন্ট করে ওখানে যদি কাজ করে, তারপর হচ্ছে ওখানে যদি পণ্য সেল করে, তাহলে হচ্ছে সেই সেখান থেকে আপনি কিছু কমিশন পাবেন। তো এইভাবে হচ্ছে অনেকগুলো ধাপ আছে যেখান থেকে হচ্ছে আপনি একটা বা একটা কমিশন পেতে এবং হচ্ছে আপনি এখান থেকেও কিছু ইনকাম করতে পারবেন। এটা সিস্টেমটা যদি একটু সহজ করে বলি, আপনি যদি এখানে অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্টটা কোথায় পাবেন, আমার ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে। তো আপনি আমার ডিসক্রিপশন লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলেন, আমি হচ্ছে এখানে কাজ করতেছি, একটা পণ্য সেল করলাম অ্যাফিলিয়েট মার্কেটিং হিসাবে, অ্যাফিলিয়েটার হিসাবে, তো ওখান থেকে তো আমি একটা ইনকাম পাবো বা একটা কমিশন পাবো। প্লাস হচ্ছে আপনি যখন আমার রেফারে কাজ করতেছেন, এখানে আপনি যখন একটা কিছু সেল করবেন তখন তো আপনি দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট যে কমিশন ওটা তো পাবেনই, প্লাস হচ্ছে ওখানে হচ্ছে ওখান থেকে আমি একটা কিছু কমিশন পাবো, সেটা হচ্ছে পাঁচ পার্সেন্ট বা দুই পার্সেন্ট যেটাই হোক, তারা কোম্পানি থেকে যেটা সিলেক্ট করে রাখছে ওইটাই পাবে বা আমি পাবো। এইভাবে হচ্ছে আপনি এখান থেকে একটার পর একটা রেফার করে বা তারপর হচ্ছে যে কমিশন, এটা হচ্ছে আপনি পাবেন। এবং এটা ধাপটা হচ্ছে আপনি পাঁচ ধাপ পর্যন্ত পাবেন, অর্থাৎ আপনার রেফার থেকে একজন করলো, তার থেকে আরেকজন করলো, এরপর আরেকজন করলো, এভাবে কিন্তু পাঁচটা ধাপ যতগুলো যাবে এরপরেও কিন্তু আপনি কমিশন পাবেন। তো এই সাইডের এই একটা সুবিধা যেটা দারাজে নাই। দারাজে হচ্ছে আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং করেন, কাজ করেন, জাস্ট আপনি হচ্ছে ওইটার কমিশনটা পাবেন। আপনার আপনি যদি কাউকে রেফার করেন এবং সে যদি ওইটা কাজ করে, তার কাজ থেকে আপনি কোনো ধরনের কমিশন বা লাভ পাবেন না। তো এই সাইটটা কীভাবে কী করবেন, এবং এখানে আরও কিন্তু বেনিফিট আছে, আরও সিস্টেম আছে। অ্যাফিলিয়েট মার্কেটিংটা কেন সবাই করে? এখানে হচ্ছে আপনার কোনো ধরনের টাকা খরচ করতে হয় না। কারণ হচ্ছে অনেকেই হচ্ছে টাকা পয়সা কম থাকে বা হচ্ছে ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না, চিন্তা করতেছে যে শুধু এরকম একটা কাজ যেখানে হচ্ছে আমার কোনো ধরনের টাকা অ্যাড করতে হবে না, আমি অন্যজনের কাজ করে দিব, সে আমাকে একটা কিছু কমিশন দিবে। জিনিসটা এরকম যে তার পণ্যটা সে বিক্রি করতেছে বা পারতেছে না, আপনি গিয়ে হচ্ছে বিক্রি করে দিতেছেন, আপনার ভালো সোর্স আছে, সেই বিনিময়ে হচ্ছে আপনি একটা কমিশন পাবেন। এই হচ্ছে অ্যাফিলিয়েট একটা সিস্টেম, একদম সহজ ভাষায় যদি বলি। এবং এই সাইডে কিন্তু আরো কয়েক ধরনের কাজ আছে, ওগুলো করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো চলুন বিস্তারিত ভিডিওতে দেখাই দিব আপনাদেরকে। সংক্ষেপে হচ্ছে আমি অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি সেটা একটু নলেজে দিয়ে দিলাম, তারপর হচ্ছে বাকিটা আপনারা ভিডিও দেখলে বুঝে যাবেন। আমার ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলেই হচ্ছে আপনি এরকম একটা পেজে চলে আসবেন। এখানে হচ্ছে দেওয়া আছে আপনার প্রথমে হচ্ছে ফুল নেম দিতে হবে, তারপর হচ্ছে জিমেল দিতে হবে, তারপর হচ্ছে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন একটা টিক চিহ্ন দেওয়ার অপশন আছে, ওখানে হচ্ছে আপনি টিক চিহ্ন দিয়ে নেবেন। তারপর হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট রেডি। তো এটা হচ্ছে অ্যাকাউন্টের হোম পেজ। এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ডেলিভারি, তারপর হচ্ছে এক থেকে নিরানব্বই টাকার যে শপ, এরকম একটা এখানে অপশন আছে। আপনারা ওয়ান টু নিরানব্বই বা এক থেকে নিরানব্বই এর দোকান কিন্তু অনেক দেখেছেন, এখন এটার অনেকটা কমে গেছে। আমরা ছোটবেলায় এগুলো আগে দেখছি যে নিরানব্বই টাকায় আপনি যে কোনো জিনিস নিতে পারবেন, দোকানের ভিতরে অনেক পণ্য থাকে, ওগুলো থেকে হচ্ছে আপনি নিরানব্বই টাকায় যে কোনো যে কোনো জিনিস নিতে পারেন। তো এখনও এরকম একটা সেম একটা শপ বা একটা হচ্ছে কি হলো স্টোর রাখছে তারা, যেখানে হচ্ছে আপনি এক টাকা থেকে নিরানব্বই টাকা পর্যন্ত পণ্য পেয়ে যাবেন। তো এটাও আমরা দেখব। তো দেখতেই পাচ্ছেন এখানে আরো অনেক ধরনের শপ আছে, দেখতে পাচ্ছেন ফ্লাশ সেল, এখানে হচ্ছে খুব কম দামে পনেরো টাকা ষোলো টাকার ভিতরে বিভিন্ন ফ্লাশ টাইপের, যেরকম হচ্ছে এটা কি বলে দারাজে দেখতে পাচ্ছেন মিস্ট্রি বক্স দেয়, তো এখানে অনেকটা ফ্ল্যাশ শপটা ওই টাইপেরই কাজ করে, অর্থাৎ আপনি অনেক কিছু অফারে অনেক কম অফারে পেয়ে যাবেন, কম দামে পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে হোম পেজ। তারপর যদি আমি হচ্ছে ক্যাটাগরিতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন ক্যাটাগরিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফ্রি ডেলিভারি, এখানে অনেক ধরনের ফাংশন দেওয়া আছে, এগুলো আপনারা চাইলে তখন চেক করে নিতে পারেন। তারপর হচ্ছে তাদের এই ক্যাটাগরিজটা খুব সুন্দর করে সাজানো আছে, ফাংশন করা আছে। একটা আপনি ঢুকলেই প্রতিটা জিনিস খুব সুন্দর করে সুন্দর পেয়ে যাবেন। পোশাকের জন্য পোশাকের স্টোর আছে, তারপর হচ্ছে আপনার ফুড, যত ধরনের ফুড আছে ওগুলো সব সুন্দর করে সাজানো আছে, এবং ফিশ দেখতে পাচ্ছেন, মাছ। তারপর হচ্ছে ডিজিটাল, আপনি যদি কোনো ধরনের ডিজিটাল টাইপের অ্যাপ বা এখানে ক্যাপকাটও আছে, ক্যাপকাট প্রো ভার্সন, এগুলো হচ্ছে আপনি নিতে পারবেন এখান থেকে। এবং এই যে কিট টয়, তারপর হচ্ছে আরও বিভিন্ন টাইপের অনেক ধরনের জিনিসপত্র আছে দেখতে পাচ্ছেন, ট্রাভেল বক্স বা ব্যাগ যেগুলো আছে এগুলো হচ্ছে আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং খুব সাজানো গুছানো আছে, আপনি হচ্ছে ঢুকলেই একদম হিবিজিবি মনে হবে না, আপনি জাস্ট নর্মালি ঢুকলেই দেখবেন যে একটা পর একটা সিরিয়াল আসতেছে। আপনার যেই শপটা বা যেই পণ্যটা প্রয়োজন আপনি এখান থেকে ওই ক্যাটাগরির ভিতরে ঢুকে হচ্ছে পেয়ে যাবেন। তারপর যদি আমি ক্রিয়েটে ক্লিক করি, ক্রিয়েটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার, আমি যদি এখান থেকে কোনো ধরনের পণ্য কিনি নেই বা আমি এখানে অর্ডার দিই, সেই জন্য হচ্ছে এখানে জিরো জিরো দেখাচ্ছে। আপনি যখন কোনো একটা পণ্য এখান থেকে অর্ডার দিবেন, এখানে হচ্ছে এটার অল ইনফরমেশন হচ্ছে এখানে আপনি পেয়ে যাবেন। তারপর যদি আমি প্রোফাইলে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই your Gmail address বলতেছে। তো আমার হচ্ছে এখানে ভেরিফাই করতে হবে, তাহলে হচ্ছে আপনি আপনার যে কাজ সেটা হচ্ছে এখান থেকে দেখাবে। তো আমি যদি থ্রি ডট মেনুতে ক্লিক করি, থ্রি ডট মেনুতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন my account option, এটাতে আমি ক্লিক করি। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন তারা বলতেছে ভেরিফাই your Gmail address. তো আমি হচ্ছে check e check here to request another, এটার জন্য এটা এখানে হচ্ছে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে জিমেল আমার একটা কোড গেছে, ওই জিমেল থেকে হচ্ছে আমাকে এটাকে কনফার্ম করতে হবে। তো জিমেল আসার পর আপনি নর্মালি হচ্ছে যে এখানে মেসেজ থাকে ওখানে পাবেন না, আপনাকে চলে আসতে হবে একবারে নিচে স্প্যামে, থ্রি ডট মেনুতে ক্লিক করে স্প্যামে চলে আসতে হবে। আসার পরে যে দেখতে পাচ্ছেন আমি একটু রিলোড দিয়ে দিলাম, দেওয়ার পরে হচ্ছে এই যে মেসেজ চলে আসছে, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে চেক হেয়ার, এখানে তারপর হচ্ছে ক্লিক হেয়ারে ক্লিক করলে হচ্ছে আপনাদের জিমেলটা ভেরিফাই হয়ে যাবে এবং এরকম একটি পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার কত অ্যামাউন্ট বা আপনার ওয়ালেটে কত টাকা আছে এটা এখানে দেখাবে। তারপর হচ্ছে লাস্ট রিচার্জ বা তারপর হচ্ছে আপনি কত দিন আগে হচ্ছে অ্যাড মানি করছেন, আপনার তো এখান থেকে সব করার জন্য হচ্ছে টাকা অ্যাড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ বা ওয়ালেট অ্যাড করার অপশন আছে এবং এখানে আপনি কতগুলো পণ্য অর্ডার করছেন এবং ওগুলো কোন কোন কন্ডিশন আছে এগুলো সব হচ্ছে এখানে দেখতে পারবেন। আর এখানে যখন আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন তখন হচ্ছে আপনার এই যে ব্যালেন্সে ওয়ালেটে হচ্ছে আপনার অ্যাড হতে থাকবে। কারণ হচ্ছে আপনি যখন অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন আপনার যেই কমিশনটা ওইটা আপনি কীভাবে বুঝবেন বা কোথায় আসবে, এটা হচ্ছে আপনার এই মাই প্রোফাইল হচ্ছে ক্লিক করলেই। তো এটাও মোটামুটি যে দারাজ টাইপেরই একটা প্ল্যাটফর্ম, আপনারা চাইলে খুব সুন্দর করে এখানে কাজ করতে পারেন। এবং যে অ্যাফিলিয়েট এখানে সবচেয়ে সুন্দর বা একদম আকর্ষণীয় যে বিষয় সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। আর অ্যাফিলিয়েট মার্কেটিংটাও কিন্তু দারাজ থেকে আরেকটু সুন্দর, কারণ হচ্ছে দারাজ আমি শুরুতেই বলছি, দারাজে হচ্ছে আপনি প্রথমে আপনি নিজে যদি এখানে কাজ করেন তাহলে হচ্ছে এখান থেকে কমিশন পাবেন। আপনি চাইলে আপনার একটা টিম রাখতে পারবেন না, এখানে হচ্ছে আপনি টিম নিয়েও কাজ করতে পারবেন। তো আশা করি এই সাইটটা আপনাদের কাজে আসবে এবং যারা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং করে কাজ করতে চাচ্ছেন এখান থেকে সুন্দর করে করতে পারবেন। এবং আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। এবং যদি এই সাইটে কাজ করতে গিয়ে বা হচ্ছে এখানে অ্যাকাউন্ট করতে কোনো ধরনের সমস্যা হয় বা বুঝতে সমস্যা হয় বা এই ভিডিওতে এরকম কিছু বলছি যেটা আপনি বোঝেন নাই, তাহলে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো কমেন্টে উত্তর দিয়ে দেওয়ার জন্য বা সমাধান দিয়ে দেওয়ার জন্য। আর এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।